গরম আসলে নামাজি বাড়ে, ঠান্ডা আসলে নামাজি কমে। কি ব্যাপারে? ইমাম সাহেব বলে পাঁচ কাতার লোক ছিল নামাজি, এখন ঠান্ডা পড়তে না পড়তে দুই কাতার। তো জিজ্ঞাসা করছে কি ব্যাপার, কি ব্যাপার, কি কারণে? তো বলছে মৌলভী সাহেব জানেন না, বলে ঠান্ডা পড়েছে। তো ঠান্ডার জন্য কি নামাজ মাপ? হ্যাঁ, এই হলো নামাজি। গরমের সময় নামাজি বাড়বে, ঠান্ডার সময় নামাজি কমবে। তবে বাবারে বেশি আবার বলা যায় না, বর্তমান সময়ে বলতে গেলেই মৌলবি খারাপ, হক কথা বললেই টক। হ্যাঁ, আর যত দোষ ইমামের, যত দোষ ইমামের, এতবার ওর বাপের নামে দোয়া করলো, ওর ভাগিনার নামে দোয়া করলো, আর চোদ্দ বংশের নামে দোয়া করলো, তাও দোষী ইমাম। গ্রামের একজন জিজ্ঞাসা করছে, ওর বেটা চাকরি করে, তো বলছে তোমার ছেলে কত করে পাচ্ছে এখন? বলছে মাত্র তিরিশ হাজার। কত পাচ্ছে? মাত্র তিরিশ হাজার। আর তোমাদের এই গ্রামের ইমাম সাহেব তো বলছে পাঁচ হাজার। এখানে নাই। ইমাম সাহেব কত পায়? পাঁচ হাজার। এখানে নাই। মানে তিরিশ হাজার ওই পাঁচ হাজার পাঁচ হাজার চাইও ছোট। ওর নজরে ওই তিরিশ হাজার চাইয়ে পাঁচ হাজারটা বেশি বড়। তো এই ইমাম সাহেবকে দুইশো টাকা দিয়ে বলছি, ইমাম সাহেব দোয়া করে দেন তো আমার ছেলে চাকরি হবে। তো বলে ঠিক আছে তাই হবে। তো দেখেন না টাকা টাকা বিদায় কি পাইলে বাবু আমাদের মৌলবীরে সেই কান্দন কান্দি, এই যে হাজার টাকা যদি পাই রব্বা না তিনে পিতুলিয়ে কত কি তিনা তিনা মারে, মানুষ চোখের পানি ভাসিয়ে দিব, কারণ মাল পেয়েছি বটে। হ্যাঁ হ্যাঁ, তো এইবার মৌলবী সাহেব দুশো টাকা যখন দিয়েছে, মৌলবী সাহেব দোয়া করছে, আল্লাহ আল্লাহ তুমি এর ছেলেকে চাকরি মিলিয়ে দিও, আল্লাহ তুমি এটা অবশ্যই কবুল করে নিও, তবে আল্লাহ চাকরি দিবা বটে, তবে ওই চাকরিটির বেতনটা যেন আমারই মতো হয়। কেমন রাখবে বলেন দেখিনি, যে দিল দুইশো টাকা দোয়া করতে হয় কেমন রাগ উঠবে। ওই খালি অপেক্ষা করছে, খালি কখন শেষ করে, খালি কখন খালি লাই লাই মোহাম্মদ রাসূলুল্লাহ, তারপর ওর আমি খবরটা নিচ্ছি। এর যখন দোয়া শেষ বলে, ওই ইমাম সাহেব দাঁড়ান, আপনাকে যে দুইশো টাকা দিলাম এই করার জন্য, তো তার মানে তাহলে আপনি যে দোয়া করলেন যে তোমার ওই বেতনের মতো আমার ছেলের চাকরিটা হোক, ওই বেতন দিয়ে কি চলবে আমার ছেলে? ইমাম সাহেব বলছে যদি ওই বেতনে তোমার ছেলে না চলে তাহলে আমার কেমন করে চলে, আমার কেমন করে চলে, ঠিক কিনা বলেন? পাঁচ হাজার টাকায় ইমামের চলবে, কিন্তু ভাবুন একজন ব্যবসায়িক ভাই দোকান চালিয়ে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করে, একবার কি ভেবেছেন ওই ইমামটার দিকে?
আজ বাস্তব এগুলার দিকে দেখে কিছু লোক মাদ্রাসা ছেলেদেরকে পড়াইতে দেয় না। কারণ কি করবে, এই তো মূল বই আবার মসজিদ চালাবে, পাঁচ হাজার টাকা বেতন চাইবে, কি করবে এই পাঁচ হাজার টাকা বেতন নিয়ে? কথা ঠিক কিনা বলে? মুআজ্জাজ সামানি ব্রাদার ভাই, ইমামদের দিকে তাকান, ইমামদের দিকে দেখুন। আবার বেশি কিছু বলাও যায় না। এক যুবককে ইমাম সাহেব বলছে নামাজ ধর, নামাজ ধর, নামাজ ধর, একদিন দুই দিন চার দিন পাঁচ দিন দশ দিন বলেছে। এই যুবকের রাগ উঠে গেছে, একদিন নামাজ পড়েই ছাড়বো। তো জোহরের টাইমে একদিন নামাজ পড়তে গেছে, তো নামাজ পড়তে গিয়ে ওখানে বলছে হ্যাঁ নামাজ তো অনুসারিল্লাহ তাআলা রাকাতা সালাত আমার ইমাম সাহেব চালাতে আল্লাহু আকবার, ইমাম সাহেব চালাতে আল্লাহু আকবার। ইমাম সাহেব বলছে আরে এটা আর কোন নামাজ রে? হ্যাঁ ঠিক আছে পড়ছি। এটা আবার কোন নিয়ত রে বাপ, এত নিয়ত দেখলাম এই তো নিয়ত দেখিনি। আবার অনেক মুক্তাদি আছে দেখবেন ওদের কোয়ালিটি আলাদা। ইমাম যদি পছন্দ না হয়, মানে কমিটি সবারই পছন্দ, কিন্তু মুক্তাদির সবারই পছন্দ, কিন্তু কিছু কিছু মুক্তাদি থাকে না নতুন নতুন হাইরে ইমাম সাহেব আপনার মতো ভালো ইমাম এতগুলো থাকলে কিন্তু আপনার মতো কেউ নাই। বলে কি বলে না, আপনার মতো কোনো ইমাম নাই, আপনি এখানে এক নম্বর, সেই ভালো সেই ভালো সেই ভালো। আর চায়ের দোকানে সকালে গিয়ে গল্প করছে, বলে এই মালটা বুঝি বেশি দিন টিকবে না রে, এর যা ব্যবহার দেখছি এ মাল বুঝি বেশি দিন টিকবে না। এমন হারামখোর মুসলমান নাই নাই, এগুলা হারামখোর। আর এই হারামখোর গুলো জান্নাত পাবে কিনা কোনো গ্যারান্টি নেই। এরা নামাজি যদি হয় তাও হারামখোর এগুলা। হ্যাঁ, ইমামেরই পিছনে নামাজ পড়ার ওরই বদনাম চায়ের দোকানে করে। হ্যাঁ দেখেন, মুসলমান তো ওই ব্যক্তিকে বলা হয় যার দিলের কথা আর মুখের কথা এক, ওই হলো মুসলমান। আর যার মুখের কথা আলাদা দিলের কথা আলাদা, এ মুসলমান, এ হচ্ছে নাফরমান, বেঈমান, এই হলো শয়তান। এরকম বয়স্ক লোকদের মধ্যে পাওয়া যায়। ইমাম সাহেব যদি আসতে বেড়ায় তাও দোষ, জোরে বেড়ালে তাও দোষ, যেমনি বেড়াবে তেমনি দোষ, মানে দোষেরও আর শেষ নাই। আর ফের ইমাম সাহেবের ভুল ধরে বসে থাকে, বলে আপনি এটা ভুল করেছেন। আবার ফের কি বলে জানেন? বলে ইমাম সে ইমাম মানে হচ্ছে রাজা, ইমাম মানে বাদশা। আর মিলাদ করে দিচ্ছে পঞ্চাশ টাকা। হ্যাঁ, তো বাদশাকে কেউ পঞ্চাশ টাকা দেয়? আরে বাদশা তো বাদশার মতো টাকা দেয়, নাজরানা দেয়, তো বাদশার মতো নাজরানা দেবে পঞ্চাশ টাকা। আর কোনোদিন যেই নোট টাকা চলবে না, ছিঁড়ে নোট, ওই নোটটা দিবি ইমামকে। একজন বলেছে হ্যাঁ যা তো ইমাম সাহেবকে কিছু একটা পায়েস দিয়ে তো, এইটা কোনোদিন পায়েস দেয়নি। ইমাম সাহেব যখন পায়েস নিয়ে এসেছে, পায়েস খুব সুন্দর করে বলছে, হ্যাঁ রে তোরা তো জীবনে কোনদিন ইমামকে একটা একটা টাকা খাওয়াস না, আজকে পায়েস নিয়ে এসেছিস। তো বলছে ইমাম সাহেব খান আগে, আগে খান তারপর বলছি। ইমাম সাহেব মনের সঙ্গে খাচ্ছে, বাবু কোনোদিন আননি। বলে তোরা টাকার হাড় কিপটা রে, কোনোদিন কিছু খাওয়ালি না, পাঁচ বছর হলো আমার, আজকে পায়েস নিয়ে এসেছিস। বলে জানেন না আপনি। বলে কি জানবো? বলে যে পায়েসটা যে নিয়ে এসছে, এই পায়েসটাতে না ওই কুকুর মুখ দিয়েছিল, তা আমার মা বললো বেকার ফেলে দিবি কেন, ইমামটাকে দিয়ে খাক।
ইমাম সাহেব যখন শুনে, তুই কুকুর খাওয়াচ্ছিস আমাকে খাওয়াচ্ছিস, একবার দিল ছুড়ে। আর যেমনই ছুড়ে দেওয়া, মাটির হাঁড়ি ছিল বাবু, ভেঙে গেছে। অমনি ছেলেটা কান্না শুরু। তো বলছে, আরে তুই কান্না করছিস কেন? তো বলছে কান্না এই জন্য করছি, ওই যেই জিনিসটা আপনি ফেললেন ভাঙলেন, ওটাতে না আমার দাদি ওই ঘরে ওই হাবুড়া জাবুড়া নোংরা অপরিষ্কার জিনিসগুলো ওটাতে রাখতো, তো তাই ভাবছি ওটা ফেলে দিলে রাখবে কাতে। হাই হাই মুসলমান, বেরাদানে মিল্লাতি ইসলামিয়া, বাপ এমনও মুসলমান পাওয়া যায়। শখ নামাজি, হক নামাজি, ঢক নামাজি, কত রকম নামাজি পাওয়া যায়। বেরাদার মিল্লাতি ইসলামিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আছে গো ডুবে আমি পাপের সাগরে এই গজলটি পড়তে বলেছেন, এটা কমিটির আবেদন। আচ্ছা যা হোক, দুইটা গজল এখানে পড়ার জন্য আবেদন করেছেন, তবে যে কোনো একটাই পড়ছি। হ্যাঁ, একটাই পড়ে শেষ করে ওখানে দেড়টা বেজে পার হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলে? আর বেশি রাত অ্যাকচুয়ালি আপনাদের এখানে দুই দিনের যেহেতু প্রোগ্রাম, তো ওই ক্ষেত্রে আর বেশি না আগাটাই ভালো। তবে দেখবেন সকালে ফের অনেক অনেক আবার ফতুয়া মারে, বলছে বেশি রাত করে জালসা করা যায় না। আস্তে কথা বলে, বলছে বেশি রাত করে জলসা করা যায় না, মুলবিগুলো কিছু বুঝে না, এদের বুঝি সেন্স নাই, এদের বুঝি ব্রেন নাই, বুদ্ধি নাই। এ হাই রে ফতুয়া, বেশি রাত করে জলসা করা যায় না, কিন্তু বেশি রাত করে ফের ড্যান্স দেখা যায়, ওটা ফের কিছু হবে না। বিয়ে বাড়িতে হাই দেখলে ডিজে বাজতেছে, রাত একটা কি দুটা কি চলতে আছে চলতে আছে, ওটা ফের ঠিক আছে, ওটা তো চলবে। আর জলসা হলে ওর কুটকুটি শুরু হবে, আছে না কোনো? হ্যাঁ, তো এগুলাই হচ্ছে ইবলিশ। ইবলিশ কোথায় দেখতে যাবেন বাপ? এই যে এগুলাই জীবিত ইবলিশ। হ্যাঁ, মুআজ্জাজ সামানি ব্রাদার। যাই হোক, আহ কি বলছে এই গজলটা বলে আমি শেষ করে দিচ্ছি। ওগো চাঁদ, সুবহানাল্লাহ বলার লোক নাই, দেখেন আওয়াজ সব ব্যাটারি কমে গেছে। হ্যাঁ, একবার সুবহানাল্লাহ জোরে বলেন, আরেকবার।